নাস্তিক ইমরান বিন বশির বলে বেড়াইতেছে যে মুসলিমরা এই দুর্বল যুক্তিটা কেন দেয়? তুমি তোমার মায়ের পেট থেকে হয়েছো, তুমি তোমার মাকে যেরকম ভাবে বিশ্বাস করো তেমনি তোমার আল্লাহকে বিশ্বাস করো। এই দুর্বল যুক্তিটা মুসলিমরা কেন দেয়? এটার ব্যাপারে আপনি কি বলতে চান?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আপনি খুবই চমৎকার একটি বিষয় উপস্থাপন করেছেন, যেটা আমি নিজেও ইমরান বিন বশিরের একটা ভিডিওতে দেখলাম। সেখানে সে দাবি করছে যে মুসলিম মুসলিমদের পক্ষ থেকে এই যুক্তিটি আসলে কেন দেওয়া হয়, এবং সে এটা দাবি করতেছে সাথে সাথে যে এই যুক্তিটা হচ্ছে খুবই দুর্বল যুক্তি, এবং আমরা কেন এই যুক্তিটা ব্যবহার করি। দেখুন, সে এই যুক্তিটাকে বলতেছে কেন ব্যবহার করি এবং বলতেছে এটা দুর্বল, অথচ সে এই দুর্বল যুক্তির কাছেই কিন্তু সে পরাজিত হয়েছে। আমরা ইতিপূর্বে তার ভিডিওতে দেখেছি সে এই দুর্বল যুক্তির কাছেই সে পরাজিত হয়েছে। তো আপনি যখন কোনো জিনিসে হেরে যাবেন, তো হেরে যাওয়ার পরে তো বলবেন ওটা দুর্বল, এটা একটু বলার চেষ্টা করবেন। এটা আপনার হচ্ছে সর্বশেষের অসহায়ত্বের একটা হাতিয়ার, যে যেহেতু আমি ওটা পারি নাই উত্তর দিতে, সুতরাং এটা একটা দুর্বল যুক্তি।
হুম,
অথচ এই যুক্তি কিন্তু খণ্ডন করতে সে পারে নাই। আমরা দেখেছি যে এখানে ওই যে নাস্তিকের সাথে যে কথা হইতেছিল, সে ওই যুক্তিটা পেশ করছে আর সে কোনো উত্তর দিতে পারে নাই।
অবশ্যই দেখি,
তো এখন সেটা বলতেছে কি এটা দুর্বল যুক্তি, বা এই যুক্তিটা আমরা কেন ব্যবহার করি সেটা একটা উপস্থাপন করতেছে। আসলে আমরা এই বিষয়টা একটু বিস্তারিত বিশ্লেষণ করি। প্রকৃতপক্ষে আমরা যে এই যুক্তিটি ব্যবহার করছি এটার কারণটা কি? এটার কারণ হলো মাকে প্রমাণ করার পদ্ধতিটা কি। দেখেন, নাস্তিকদেরকে আমরা এই যুক্তি যে ব্যবহার করি তা কিন্তু না, আমরা কিন্তু অসংখ্য যুক্তি কিন্তু নাস্তিকদের ক্ষেত্রে আমরা স্রষ্টার অস্তিত্বের সপক্ষে কিন্তু আমরা যুক্তিগুলোকে কিন্তু ব্যবহার করছি। কিন্তু এই যুক্তিটা কেন আমরা ব্যবহার করছি, এটা সে একটা প্রশ্ন করতে পারে যে এই যুক্তিটা আমরা কেন ব্যবহার করছি। কিন্তু এটা না যে আমাদের কাছে এই একটাই মাত্র যুক্তি, আমাদের কাছে হাজারো হাজারো যুক্তি আছে।
অবশ্যই,
হ্যাঁ, এটা আমরা আমাদের কাছে অনেক মুসলিম লেখকরা একশো একটা যুক্তি দিয়ে বই বের করেছেন, ঠিক আছে, অসংখ্য যুক্তি কিন্তু আছে আমাদের কাছে। এখন বলতে পারেন যে এই যুক্তিটা আমরা কেন ব্যবহার করছি। দেখেন, নাস্তিকরা কিন্তু কোনো জিনিসকে বলতেছে যে তারা বিশ্বাস করে না বা কোনো জিনিসকে তারা মানে না, তাহলে তাদের কাছে কোনো জিনিসকে প্রমাণ করার পদ্ধতি কি, এটা কিন্তু তারা বলতেছে না। দেখবেন পৃথিবীতে যত নাস্তিক আছে তারা নাস্তিকতা অ্যাকসেপ্ট করতেছে, স্রষ্টার অস্তিত্বকে নাকচ করে, কিন্তু কোনো জিনিসকে প্রমাণ করার পদ্ধতিটা কি এটা কোনো নাস্তিক বলতেছে না। কি কারণে বলতেছে না? কারণ ওইটা বললেই ওই পদ্ধতিতেই স্রষ্টার অস্তিত্ব প্রমাণ করা সম্ভব। তো যেহেতু তারা আল মাকে মানতেছে যে এটা তার মা, এটা তার বাবা, তাহলে অবশ্যই তারা এখানে মা এবং বাবাকে প্রমাণ অবশ্যই তারা কোন একটা প্রসেসিংয়ে তারা প্রমাণ করেছে যে এটা তাদের মা, ঠিক আছে।
হুম, অবশ্যই,
এখন এই যে তারা প্রমাণ করতেছে যে এই প্রক্রিয়াতে হচ্ছে আমরা আমাদের মাকে বিশ্বাস করি। ওই সেম যুক্তিটাই আমরা কিন্তু স্রষ্টার অস্তিত্বের ক্ষেত্রে ব্যবহার করতে পারি, প্রমাণ করার পদ্ধতিটা। বুঝতে পারছেন কি? এখানে প্রমাণ করার পদ্ধতিটাকে হচ্ছে আমরা মূলত এখানে ব্যবহার করতেছি।
অবশ্যই বুঝতে পারছি।
জাস্ট একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যে আমরা মাকে কেন বিশ্বাস করি, আমরা পিতামাতাকে কেন বিশ্বাস করি বা আমরা মানি। এটার কারণ হতেছে আমরা আমাদের নিজেদের অস্তিত্বের দিকে তাকাই এবং আমাদের অভিজ্ঞতার দিকে তাকাই, আমাদের পারিপার্শ্বিক অভিজ্ঞতার দিকে তাকাই। তো এখানে সেখানে আমরা কি দেখতে পাই যে সন্তান হচ্ছে মায়ের পেট থেকে, এবং এখানে একটা সামাজিকভাবে কালচারভাবে এটা বেড়ে উঠতেছে, সমাজের মানুষ এভাবে জন্মগ্রহণ করছে। এবং এখানে আমরা কেন বিশ্বাস করতেছি, তার মানে আমাদের অভিজ্ঞতা আমাদেরকে বলতেছে যে আমরা একটা ফ্যামিলিতে বড় হচ্ছি। তার মানে আমরা যখন একটা ফ্যামিলিতে বড় হচ্ছি, তার মানে হচ্ছে কি এই ফ্যামিলির পিতামাতাই হচ্ছে আমাদের মা। তার মানে এখানে প্রমাণ করার এই প্রসেসিংটাকে আমরা এখান থেকে নিলাম যে নাস্তিকরা এই এইটাকে বিশ্বাস যে করছে, তারা যে আস্থা রাখছে, এটা প্রমাণ করার প্রসেসিংটা হচ্ছে এইটা, যে তার নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন করা, যে আমি কোত্থেকে আসলাম, তাহলে আমি কিভাবে আসছি, এই তখন আমরা অভিজ্ঞতা নিলাম যে আমরা মায়ের পেট থেকে হচ্ছি। তাহলে এই যে একটা প্রসেসিং, এই প্রসেসিংটা কিন্তু খোদ আমরা স্রষ্টার অস্তিত্বের ক্ষেত্রেও ব্যবহার করছি। কিভাবে আমরা নিজেদেরকে প্রশ্ন করছি যে এই মহাবিশ্ব এবং এত রহস্যজনক এই মহাবিশ্ব, কত ফুলে ফলে ভরা মহাবিশ্ব, কত সজীব প্রকৃতি দ্বারা এই মহাবিশ্বকে সাজানো হয়েছে, ঠিক আছে? আপনি যদি কোনো একটা হরেক রকমের রং নেন এবং সেই রংটা যদি কোনো দেওয়ালে মারেন, তাহলে সেখানে কি সুন্দর কি একটি ফুল ফুটবে?
না, ফুটবে না,
কখনোই কিন্তু ফুটবে না। কি কারণে ফুটবে না? কারণ এইটা ফুটানোর জন্য একটা ইন্টেলিজেন্ট বিং লাগবে, ইন্টেলিজেন্ট সত্তা লাগবে, যিনি এটাকে ডিজাইন করে কোনো একটা ফুল তৈরি করবেন, ঠিক আছে? আপনি হঠাৎ করে মহাবিশ্ব হয়ে গেল, এটা কি কখনো হতে পারে?
এটা কখনোই সম্ভব না,
এটা কখনোই সম্ভব না। এবং দেখেন তারা বলতেছে, তারা বিজ্ঞানের দোহাই দিয়ে বলতেছে যে এটা নাথিং থেকে আসছে। তাহলে দেখেন নাথিং যে নিজেই অস্তিত্বহীন, সে কিভাবে আর একটা জিনিসকে অস্তিত্বে নিয়ে আসবে? তা কি কখনো সম্ভব? এটা কোনো মানুষের পক্ষে কিন্তু সম্ভব না।
এটা কখনোই সম্ভব না।
তার মানে আমরা বুঝাচ্ছিলাম যে এখানে প্রমাণ করার পদ্ধতিটা কি, বাবা মাকে প্রমাণ করার পদ্ধতিটা কি। তাহলে আমরা দেখতে পাচ্ছি বাবা মাকে প্রমাণ করার পদ্ধতিটা আমরা খোদ স্রষ্টার অস্তিত্বের ক্ষেত্রেও যখন আমরা ব্যবহার করছি, সেটা টোটালি এটি প্রমাণ করে যে পিতামাতা এখানে যে পদ্ধতিতে প্রমাণিত হয় ঠিক একই পদ্ধতিতে আসলে স্রষ্টার অস্তিত্বটাও প্রমাণ হয়ে যায়। সুতরাং এখানে তারা এই অভিযোগটা কোনোভাবেই আসলে আনতে পারে না এবং এই অভিযোগটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না যে আমরা কেন হচ্ছে মা বাবার এই যুক্তিটা নিয়ে আসি। এই যুক্তিটা অবশ্যই আনা একটি যৌক্তিক কাজ এবং নাস্তিকরা এই যুক্তির কাছে অসহায় এবং তারা এই জোর দূর তারা বলতেছে যে এটা নাকি দুর্বল যুক্তি, অথচ তারা এই দুর্বল যুক্তির কাছে পরাজিত। আমাদের তো স্রষ্টার অস্তিত্বের সপক্ষে আরো অনেক যুক্তি আছে, আমাদের তারা বলতেছে এটা দুর্বল, অথচ এই দুর্বল যুক্তির কাছে তারা পরাজিত। তাহলে চিন্তা করে দেখেন নাস্তিকতা কতটা দুর্বলতার উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। আশা করি পুরো বিষয়টি আপনি বুঝতে পেরেছেন।